আপনি এরকম কিরকম বন্যা পরিস্থিতি দেখতেছেন?
ওই, আমি তো অনেক ভালো বন্যা পরিস্থিতি দেখতেছি। আরে নৌকা তো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতেছেন ভাই, বন্যা পরিস্থিতির কারণে মানুষ কি হারে বাড়ি থেকে পালাচ্ছে। দেখুন, অতিরিক্ত বন্যার কারণে মানুষ তাদের বাড়ির সাঁকো ভেঙে পালাচ্ছে। ছোট ভাইটা তাদের বাড়ির সাঁকো ভেঙে খাল দিয়ে পালিয়ে যাচ্ছে। তাদের মাল সামান আগে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে ভাসতে আপনার মনের অনুভূতি কেমন?
অনেক ভালো।
তা আপনি বা ভাসে ভেসে কোথায় যাবেন?
কোথায় যাবো না?
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সাগরের মাধ্যমে মানুষ ভেসে বেড়াচ্ছে।
যাবেন না।
হায় হায়, আমাদের ছোট ভাই তাসিন আসতেছে। তাসিন এখন নৌকার মধ্যে ভাসানো হবে। তো আপনারা ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ছোট ভাইটার জন্য দোয়া করবেন, ছোট ভাইটা এভাবে ভেসে ভেসে কোথায় যায় ঠিক নাই। তাদের ঘর বাড়িতে পানি প্রায় 5 ফিট উপরে উঠে গেছে এবং পালানোরও কোনো পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘরগুলো 5 ফিট উচ্চতে পানি। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, আর কোনো কিছু নয়।